নমস্কার বন্ধুরা, সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন এমন সমস্ত বন্ধুদের জন্য আজ একটি দুর্দান্ত খবর নিয়ে এসেছি। কেন্দ্র সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনে থাকা কলকাতায় একটি স্বনামধন্য প্রতিষ্ঠানে বিভিন্ন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা এই নিয়োগ সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি বিষয় নিয়ে সহজ বাংলা ভাষায় আলোচনা করব। কোন পদে আবেদন করা যাবে, যোগ্যতা কী লাগবে, বেতন কত, পরীক্ষা পদ্ধতি কেমন হবে এবং কিভাবে আবেদন করবেন, এই সব কিছুই আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। কেন্দ্র সরকারের অধীনস্থ সংস্থা ICMR, National Institute for Research and Bacterial Infection বা সংক্ষেপে NIRBI, যা কলকাতাকে অবস্থিত। তাদের দপ্তরে বিভিন্ন প্রশাসনিক পদের জন্য সরকারি কর্মী নিয়োগ করতে চলেছে। এটি একটি দারুণ সুযোগ, কারণ পদগুলি স্থায়ী এবং বেতন কাঠামো খুব ভালো। চলুন আর দেরি না করে বিস্তারিত জেনে নেওয়া যাক। পদের বিবরণ ও যোগ্যতা। এই বিজ্ঞপ্তিটি মূলত তিনটি ভিন্ন পদে নিয়োগ করা হবে। পদগুলো হলো অ্যাসিস্ট্যান্ট, আপার ডিভিশন ক্লার্ক এবং লোয়ার ডিভিশন ক্লার্ক। আসুন প্রতিটি পদ সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। অ্যাসিস্ট্যান্ট, প্রথমে যে পদটি নিয়ে কথা বলবো সেটি হলো অ্যাসিস্ট্যান্ট। পোস্ট কোড, এই পদে কোড হলো অ্যাসিস্ট 01। পদের শ্রেণী বিভাগ, এটি একটি গ্রুপ বি পদ। বেতন, এই পদে সপ্তম বেতন কমিশন অনুযায়ী পে লেভেল 6-এর বেতন দেওয়া হবে, অর্থাৎ আপনার মাসিক বেতন হবে 35,400 টাকা থেকে 1,12,400 টাকার মধ্যে। এর সাথে অন্যান্য সরকারি ভাতা যুক্ত হবে, যা শুরুতে একটু খুব আকর্ষণীয় বেতন। শূন্যপদ, মোট তিনটি শূন্যপদ রয়েছে। এর মধ্যে দুটি অংশরক্ষিত ইউআর এবং একটি তপশিল জাতি এসসি প্রার্থীদের জন্য সংরক্ষিত। বয়সসীমা, আবেদনের জন্য আপনার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বয়সের হিসাব করা হবে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ অনুযায়ী। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন, যা আমরা পরে আলোচনা করব। যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে অন্তত 3 বছর স্নাতক বা ব্যাচেলর ডিগ্রি পাস হতে হবে। এর সাথে কম্পিউটার চালানোর জ্ঞান থাকা আবশ্যক, বিশেষ করে মাইক্রোসফট অফিস এবং পাওয়ার পয়েন্ট কাজ করার দক্ষতা থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট পদে নির্বাচন প্রক্রিয়া, অ্যাসিস্ট্যান্ট পদের জন্য নির্বাচনের দুটি ধাপে হবে, টিয়ার 1 এবং টিয়ার 2। টিয়ার 1-এ কম্পিউটার বেসড টেস্ট হবে। এটি একটি 100 নম্বরে অনলাইন মাল্টিপল চয়েস প্রশ্ন পরীক্ষা হবে। পরীক্ষায় মোট 5টি বিষয় থাকবে। ইংরাজি ভাষা 20 প্রশ্ন 20 নম্বর, সাধারণ জ্ঞান ও সাম্পর্কিত ঘটনাবলী 20টি প্রশ্ন 20 নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং 20টি প্রশ্ন 20 নম্বর, কম্পিউটার অ্যাপটিটিউড 20টি প্রশ্ন 20 নম্বর এবং কম্পিউটার অ্যাপটিটিউড 20টি প্রশ্ন 20 নম্বর। পরীক্ষার জন্য মোট সময় দেওয়া হবে 90 মিনিট। নেগেটিভ মার্কিং, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পরীক্ষায় নেগেটিভ মার্কিং রয়েছে। প্রতিটি সঠিক উত্তরের জন্য আপনি 1 নম্বর পাবেন এবং প্রতিটি ভুল উত্তরের জন্য আপনাকে প্রাপ্ত নম্বর থেকে 0.25 নম্বর কেটে নেওয়া হবে। নিম্নতম যোগ্যতা নির্ণয় নম্বর, কোয়ালিফাইং মার্কস এর পরীক্ষা পাশ করার জন্য আনরিজার্ভ ওবিসি ইডব্লিউএস বিভাগের প্রার্থীদের অন্তত 50% এবং এসসি এসটি পিডব্লিউ বিভাগের প্রার্থীদের অন্তত 40% নম্বর পেতে হবে। Tier 2 computer proficiency test হবে। সিবিটি থেকে প্রাপ্ত নম্বর ভিত্তিতে প্রতি শূন্য পদের জন্য 10 জন প্রার্থীকে এই টেস্টের জন্য ডাকা হবে। এটি একটি 20 নম্বর কোয়ালিফাই টেস্ট, অর্থাৎ এর নম্বর মেধা তালিকা যোগ হবে না, শুধু পাস করতে হবে। এই টেস্ট পাস করার জন্য সমস্ত প্রার্থীকে অন্তত 50% অর্থাৎ 10 নম্বর পেতে হবে। এই টেস্ট আপনাকে মূলত ওয়ার্ড প্রসেসিং, এক্সেল শিট তৈরি এবং পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন তৈরি করার মতো কাজ করতে দেওয়া হবে। এর সাথে আপনার টাইপিং স্পিডও দেখা হবে। অভিজ্ঞতার জন্য অতিরিক্ত নম্বর, যদি আপনার কোনো সরকারি স্বীকৃত সংস্থায় কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনি অতিরিক্ত 5 বছর পর্যন্ত পেতে পারেন। 1 থেকে 2 বছরের অভিজ্ঞতার জন্য 1 নম্বর এবং 2 থেকে 4 বছরের জন্য 2 নম্বর এবং 4 থেকে 6 বছরের জন্য 3 নম্বর, 6 থেকে 8 বছরের জন্য 4 নম্বর এবং 8 বছরের অভিজ্ঞতার জন্য 5 নম্বর দেওয়া হবে। চূড়ান্ত মেধা তালিকা তৈরি হবে সিবিটিতে প্রাপ্ত নম্বর এবং অভিজ্ঞতার নম্বরের উপর ভিত্তি করে। সিবিটি নম্বর থেকে 95% ওয়েটেজ এবং অভিজ্ঞতা নম্বরে 5% ওয়েটেজ দিয়ে চূড়ান্ত স্কোর তৈরি করা হবে। মনে রাখবেন, সিবিটি পাস না করলে আপনার মেধা তালিকা নাম আসবে না। আপার ডিভিশন ক্লার্ক, এবার আসা যাক দ্বিতীয় পদে, অর্থাৎ আপনার ডিভিশন ক্লার্ক ইউডিসির কথা। পোস্ট কোড UDC 02। পদের শ্রেণী বিভাগ, এটি একটি group C post. Pay level 4 অনুযায়ী বেতন হবে 25,500 টাকা থেকে 81,100 টাকার মধ্যে। মোট শূন্যপদ 3টি রয়েছে এবং সবকটিতে অংশরক্ষিত। বয়সসীমা, আবেদনকারী বয়স 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। যোগ্যতা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি বা স্নাতক পাশ হতে হবে। এর সাথে কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। ইংরেজিতে প্রতি মিনিটে 35টি শব্দ অথবা হিন্দিতে প্রতি মিনিটে 30টি শব্দ। লোয়ার ডিভিশন ক্লার্ক এলডিসি, তৃতীয় পদটি হলো লোয়ার ডিভিশন ক্লার্ক বা এলডিসি, তার কোড LDC 03। এটি একটি গ্রুপ সি পদ। পে লেভেল 2 অনুযায়ী বেতন হবে 19,900 টাকা থেকে 63,200 টাকার মধ্যে। মোট 5টি শূন্য পদ রয়েছে, এর মধ্যে 4টি অংশরক্ষিত আনরিজার্ভ এবং একটি তপশিল জাতি এসসি প্রার্থীদের জন্য ছাড়। এই পদের জন্য বয়স সীমা 18 থেকে 27 বছর। এই পদে আবেদন করার জন্য আপনাকে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে, বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এর সাথে কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে ইংরেজিতে প্রতি মিনিটে 35 শব্দ অথবা হিন্দিতে প্রতি মিনিটে 30 শব্দ। ইউডিসি এবং এলডিসি পদে নির্বাচন প্রক্রিয়া, এই দুটো পদে নির্বাচন প্রক্রিয়া দুটি ধাপে সম্পন্ন হবে। Tier 1 computer based test হবে। এই পরীক্ষাটির ধরন অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষার মতোই। এখানে 100 নম্বরে এমসিকিউ পরীক্ষা হবে এবং বিষয়গুলো একই, ইংরেজি, সাধারণ জ্ঞান, রিজনিং, কম্পিউটার এবং অঙ্ক। প্রতিটি বিষয়ে 20টি করে প্রশ্ন থাকবে। সময় থাকবে 90 মিনিট এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নাম্বার কাটা যাবে। নিম্নতম যোগ্যতা নির্ণয়ের নম্বর, এই পরীক্ষায় পাশ করার জন্য আনরিজার্ভ ইডব্লিউএস ওবিসি প্রার্থীদের 50 এবং এসসি এসটি পিডব্লিউ প্রার্থীদের 40 নম্বর পেতে হবে। কম্পিউটার স্কিল টেস্ট হবে।
সিবিটির নম্বরে ভিত্তিক পদে শূন্য পদের জন্য 10 জন প্রার্থী টেস্টের জন্য 10 জন প্রার্থীকে এই টেস্টের জন্য ডাকা হবে। এটি একটি কোয়ালিফাইং নেচারের পরীক্ষা, যেখানে আপনার টাইপিং স্পিড যাচাই করা হবে। আপনাকে ইংরেজিতে প্রতি মিনিটে 35টি শব্দ অথবা হিন্দিতে প্রতি মিনিটে 30টি শব্দ টাইপ করা দেখাতে হবে। অভিজ্ঞতার জন্য অতিরিক্ত নম্বর। অ্যাসিস্ট্যান্ট পদের মতোই এই দুটি পদের ক্ষেত্রে কাজের অভিজ্ঞতার জন্য সর্বাধিক 5 নম্বর পর্যন্ত ওয়েটেজ দেওয়া হবে। এখানে চূড়ান্ত মেধা তালিকা সিবিটিতে প্রাপ্ত নম্বর 95 ওয়েটেজ এবং অভিজ্ঞতা নম্বর 5% ওয়েটেজ যোগ করে তৈরি করা হবে। স্কিল টেস্ট এবং টাইপিং টেস্ট পাস করা বাধ্যতামূলক। সমস্ত পদের জন্য পরীক্ষা সিলেবাস। একটি ভালো বিষয় হলো তিনটি পদের জন্য সিবিটির সিলেবাস একই, তবে পদের জন্য যোগ্যতা অনুযায়ী প্রশ্নের তার স্তর ভিন্ন হবে। এখানে দেখতে পাচ্ছ কি কি রয়েছে, একটা স্ক্রিনশট নিতে পারো। মানে এখানে যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের উপর ভিত্তি করে রিক্রুটমেন্ট করা হবে। আবেদন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করা যাবে। আইসিএমআর এনআইআরএম এর অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া হবে। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদন কবে থেকে শুরু হবে এবং শেষ তারিখ কবে তা শীঘ্রই ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, তাই আপনাদের নিয়মিত ওয়েবসাইটে দেখতে হবে। আবেদন ফিস আনরিজার্ভ ওবিসি ইডব্লিউএস 2000 টাকা এবং এসসি এসটি মহিলা পিডব্লিউডি প্রার্থীদের জন্য 1600 টাকা। এই ফি কোনো অবস্থাতে ফেরতযোগ্য নয়। আপনি যদি একাধিক পদে আবেদন করতে চান তবে প্রতিটি পদের জন্য আলাদাভাবে আবেদন করতে হবে এবং আলাদাভাবে ফি জমা দিতে হবে। বয়সের ছাড় এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পাবেন, যেমন এসসি এসটি প্রার্থীদের জন্য 5 বছর, ওবিসি প্রার্থীদের জন্য 3 বছর এবং পিডব্লিউবিডি প্রার্থীদের জন্য 10 বছরের ছাড় রয়েছে। প্রবেশন পিরিয়ড, সমস্ত পদে নির্বাচিত হওয়ার পর 2 বছর প্রবেশন পিরিয়ড থাকবে। বদলি, এই পদগুলো সারা ভারতে বদলির সুযোগ রয়েছে, অর্থাৎ আপনাকে আইসিএমআর যে কোনো শাখায় পাঠাতে হতে পারে। আবেদন করার আগে নিশ্চিত হয়ে নেবেন যে আপনি সমস্ত যোগ্যতা পূরণ করছেন। কোনো ভুল তথ্য দিলে আপনার আবেদন যে কোনো পর্যায়ে বাতিল হয়ে যেতে পারে। বন্ধুরা, এই ছিল আইসিএমআর এনআইআরবিআই এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা। এটি কেন্দ্র সরকারের একটি স্থায়ী চাকরি পাওয়ার দারুণ সুযোগ। যারা যোগ্য তারা অবশ্যই প্রস্তুতি শুরু করে দিন এবং ওয়েবসাইট খেয়াল রাখুন আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং সমস্ত তথ্য আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের চাকরির খবর সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।